অপেক্ষা করতে করতে আপনারা অনেকেই বিরক্ত হয়ে গেছেন যে আপু গাছ দিব বলে দিচ্ছে না কেন। আসলে আমি একটু এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়েছিলাম যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো হঠাৎ একদিন এসে দেখি আমার 9টা গাছই কেমন যেন ঝিমিয়ে যাচ্ছে। আর কি হয়েছিল সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করব। কেন আপনাদের হচ্ছে গাছ দিতে পারলাম না, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখেন এই যে মরা মরা গাছ, এই যে একটা ফেলে দিলাম। তো এই গাছগুলি কিন্তু সবই মরে যাচ্ছিল, মরে গেছিল। তো এখান থেকে আমি 9টা গাছের ভিতর থেকে এখানে 2টা আর এই 3টা 5টা রিকভার করতে পারছি, আর বাকিগুলি মরে গেছে। তো হঠাৎ একদিন এসে দেখি আমার গাছগুলি সব তেনিয়ে তেনিয়ে আছে, মানে মারাত্মকভাবে খুব খারাপ অবস্থা। ওই সময় যদি আমি ভিডিও করতে যাই তাহলে মানে মনের ভিতর থেকে শান্তি পাবো না, সময় লাগবে, মানে ওইরকম পরিস্থিতি ছিল না যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম আপনাদের সাথে পরেই শেয়ার করব যদি গাছগুলি কখনো ঠিক করতে পারি, এজন্য আর শেয়ার করিনি। তো আমি জানি সজনা গাছ সহজে মরে না, যদিও পাতা নষ্ট হয়ে যায়, ডাল নষ্ট হয়ে যায়, যদি গোড়াটা ঠিক থাকে তাহলে কিন্তু গাছ ঠিক থাকবে, গাছ আবারও হবে। তো সে আশায় আমি ওই নেতিয়ে পড়া গাছগুলি এই টবে তাড়াহুড়া করে আমি হচ্ছে পুঁতে দিয়েছিলাম রাউন্ড করে। তো সেখান থেকে এই যে দেখেন এই গাছগুলি মরে গেছে, এখান থেকে এগুলি হয়েছে। এটা থেকে মনে হয় না হবে বা হওয়ার সম্ভাবনা আছে, হয়তো বা সম্ভাবনা আছে, যেহেতু এখনও কাঁচা আছে গোড়া। সজনা গাছের কন্দ যদি ঠিক থাকে তাহলে কিন্তু একটা গাছ এই যে দেখেন এই কন্দ, এই যে বের হয়ে আছে, এটা যদি ঠিক থাকে তাহলে একটা গাছ যতবারই কেটে ফেলেন না কেন, মানে পাতাগুলি নষ্ট হয়ে যাক না কেন, ওই গাছটা আবারও হবে। তো সে আশায় লাগিয়ে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ 5টা গাছ বাঁচাতে পেরেছি। এখন জানি না কয়টা আপনাদের হাতে দিতে পারবো এ আর কি। তো চেষ্টা করব হচ্ছে আপনাদের গাছ দিয়ে যে কয়টায় পারি, আরও বিচি আছে কিছু, সেগুলিও কিন্তু জার্মিনেশনে দিয়ে দিব। যেহেতু এখন ঠান্ডা চলছে তো এই জন্যে আমি একটু হচ্ছে লেট করছি, ঠান্ডাটা একটু কমলে তারপরে বীজগুলি জার্মিনেশনে দিব। আশা করি আমার এই সমস্যাটা আপনারা বুঝতে পেরেছেন, তবে জানানো উচিত ছিল, আমি জানাই নাই, এটা হচ্ছে আমার দোষী বলবো আর কি, আমার ভুল বলবো। শাকের বীজ নিয়ে চলে এসেছি, এই যে টবও রেডি করে ফেলেছি, ফুলকপির টব একদম উঠিয়ে আগে ভিডিওতে দেখেছি, এই টবে সব ফুলকপিগুলি নিয়ে নিয়েছি। তো এখানে এই বীজগুলি আজকে বপন করে দিব, একটু বেশি পরিমাণেই দিব। আধুনিক কৃষি জগতে, মানে আধুনিক যুগে কৃষিকাজের ক্ষেত্রে বলেন সব ক্ষেত্রেই, কৃষিকাজ যেহেতু নিয়ে বলছি, কৃষিকাজের ক্ষেত্রে এই যে বৃষ্টি, তারপরে হচ্ছে কুয়াশা, রোদ, এগুলি কোনো ফ্যাক্টরি না। কেন বলছি এ কথা, সেটা হলো এখন তো হচ্ছে প্রচুর পরিমাণে শীত আর কি, এই শীতে কিন্তু গাছ হচ্ছে ঠিকমতো জার্মিনেশন হয় না, বীজ শাকের বীজ জার্মিনেশন হতে চায় না। তবুও কিন্তু আমি ফেলছি ওই যে আধুনিক যুগে। তো কিভাবে করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে কিন্তু এই পন্থায় খুব সহজে জার্মিনেশনটা করা যায়। তো এই যে আমি লাইন ধরে ধরে দিচ্ছি কিন্তু এতে করে সব জায়গায় সুন্দর মতো পৌঁছাবে।
ওই টবে পেঁয়াজের চারাগুলি ছিল, তো তুলে নিলাম এই কয়টা পেঁয়াজের জন্যে, আর হচ্ছে রাখলাম না। তো এখানেও আছে, এগুলিও তুলে ফেলে টবটা রেডি করে এটাতেও লাল শাক দিয়ে দিব। আগাছাও তুলে ফেলবো, সব আগাছা আর পেঁয়াজ পাতাগুলি খেয়ে নিব, আর কি করবো তাছাড়া বলেন। এখন এটাকে দিয়েছি ছেলেকে বুনতে, আর এটাতে আমি এখন আমার কাজ শুরু করব। যে মাটি ভিজা আছে, এর থেকে বেশি খুব পানি দিব না, তবে যেহেতু বীজ বপন করেছি একটু এক্সট্রা পানি দেওয়াই লাগে, একটু হালকা করে পানি ছিটানো, যেমন টিস্যু পেপারে আর কি ভিজিয়ে দেই, ঠিক সে আরে আল্লাহ কি হলো, সেভাবে করে ভিজিয়ে দেব।
মা আমি
না সরো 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 সরো। লাল শাক একেবারেই পানি পছন্দ করে না, এই বিষয়টা খেয়াল রেখেই কিন্তু টবটা হালকা করে ভিজিয়ে দিলাম। যদি ওখানে বেশি পানি দিয়ে দিলাম আচ্ছা, তাহলে কিন্তু পচে যেত, আর সেটা অনেকের ক্ষেত্রে হয়, যারা নতুন বাগানি তারা এই ভুলটা করে থাকে, অনেক বেশি করে পানি দিয়ে ফেলে, যার ফলে কিন্তু পচে যায়। আর এখন যেহেতু শীতকাল, আরও পানি কম লাগবে, তো এভাবে করে ব্যাস আর একটু দিব, তাহলে কিন্তু পুরোটা ভিজে যাবে। প্রয়োজনে দু একদিন পরে আবারও হচ্ছে দিব এভাবে করে, একসাথে বেশি পানি দিব না, লাল শাক একদম বেশি পানি পছন্দ করে না, গোড়া পচে মারা যায়। বিগ সাইজের একটা গাছ নিয়ে এসেছি, এটা লাগানোর পাত্র নাই, এখন দেখি পাত্র তৈরি করি কোথা থেকে কীভাবে করি। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা স্নেক প্ল্যান্ট আমার ঘরে লাগাবো আর কি। তার আগে এই কাজটা শেষ করি, নাহলে কিন্তু ভুলে যাব। তো এই যে আমি খুব ভালো মতো একদম ঢেকে দিয়েছি, একটা দুইটা তিনটা চারটা দিয়ে, মানে চারবার পলিথিন বস্তা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে আর বাতাসে ঠান্ডা থেকে বাঁচাতে পারি। এতে করে কি হবে, বীজ হচ্ছে দ্রুত জার্মিনেশন হবে। আর এটাতে শুধুমাত্র দিব না ভাবছি, এটা এমনিই থাক, দেখি এটাতে কি হয় না, দিয়ে দিয়ে একটা রিস্ক নিতে চাই না, অত এক্সপেরিমেন্ট করতে যা ক্ষতি করতে চাই না। তো এটা তো ডান, এভাবে করলে কিন্তু বীজ অনেক দ্রুত হচ্ছে জার্মিনেশন হবে এ আর কি। সুন্দর একটা যেহেতু গাছ, সুন্দর টবেই লাগাতে হবে, তবে আমার কাছে এখন টব নাই, তাই এই যে এই মারাত্মক ক্ষতিটা করে ফেললাম। তাছাড়া দেখছি না টব আর কি আছে, তো এটাতেই লাগাবো। তো এই গাছটা অন্য টবে লাগিয়ে দিয়ে আসি। তো টবটার মাটিগুলিও ফেলে দিয়েছি, যেহেতু ওইগুলি একটু আক্রান্ত ছিল, মানে বিষাক্ত জিনিস দেওয়া ছিল, তো ওটা ফেলে দিয়ে নতুন করে মাটি দিয়ে এখানে লাগিয়ে দিচ্ছি। তো এই তো আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু লাগানো শেষ। আর এটা এখন বাসায় নিয়ে যাব, তারপর এটাতে রং করে দিব, বারান্দায় রাখবো। যখন গাছটা হয়ে যাবে ঠিকঠাক মতো একটা টব কিনতে পারবো, তখন হচ্ছে ঘরের ভিতরে রাখবো।
সর্বোপরি গাছে সার দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্যে।